وما جلاؤها؟ قال: كثرة ذكر الموت وتلاوة القرآن. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إن هذه القلوب تصدأ, নিশ্চয়ই মানুষের দিল জং পড়ে যায়, মানুষের দিলে জং পড়ে যায়। কেননা একটা মানুষ একটা দিল এবং একটা শরীর নিয়ে একটা মানুষ গঠিত হয়। যেই মানুষটার ভিতরে শরীর আছে, দিল নাই, ওই মানুষটাকে কেউ মানুষ বলে না। কথা বলেন, মানুষ বলে নাকি কেউ? আওয়াজ দিয়ে বলুন, যার ভিতরে দিল নাই, কলব নাই, রুহ নাই, তাকে কেউ মানুষ বলে? আরো আওয়াজ দিয়ে বলুন, মানুষ বলে? তাকে কি বলে? মুর্দা। কি বলে? লাশ, মুর্দা বলে। আল্লাহর হাবিব বলেন, নিশ্চয়ই মানুষের দিল জং পড়ে শেষ হয়ে যায়। জং পড়তে পড়তে এক পর্যায়ে মানুষটা, এই দিলটা মরে যায়, দিল মরে যায়, মানুষটা বেঁচে আছে। যেই মানুষগুলোর দিলটা মরে যায়, ওই মানুষটা তেমন বেশি ভালো কাজ করতে পারে না। সমাজে সব জায়গায় তার অশান্তি। কোটি কোটি টাকার মালিক সে, বাড়ি গাড়ির মালিক সে, কিন্তু অশান্তি, কোনো শান্তি নাই। কারণ ওই শরীরটার ভিতরে দিল নাই, অথবা দিল আছে, জং পড়ে গেছে। দিল আছে, কি হয়ে গেছে? জং পড়ে গেছে। আল্লাহ রসুল বলেন, নিশ্চয়ই মানুষের দিল জং পড়ে যায়। كما يصدأ الحديد, যেমন নাকি লোহা পানির ভিতরে রাখলে জং পড়ে যায়। আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম বলেন, وما جلاؤها يا رسول الله, ওই লোহা যেমন নাকি জং পড়ে যায়, ওটা যদি কামারের কাছে নিয়ে যাওয়া হয়, আগুনের ভিতরে গরম দিয়ে, পানি দিয়ে ভিজে ওটাকে ঠিক করে ফেলে, জং দূর করে ফেলে। কিন্তু মানুষের ভিতরে যেই মানুষটার হৃদয়টা জং পড়ে যায়, সেই মানুষটার দিলটাকে কিভাবে ঠিক করা হয়? আল্লাহর হাবিব দুইটা ঔষধ বলে দিয়েছেন। কয়টা ঔষধ? কথা বলেন, কয়টা ঔষধ? দুইটা ঔষধ। দুইটা ঔষধ যদি আপনি সেবন করেন, দুইটা ওষুধ যদি আপনি ব্যবহার করেন, আপনার দিল চাঙ্গা হয়ে যাবে, আপনার দিল সুস্থ হয়ে যাবে, আপনার দিলের ভিতরে প্রশান্তি আসবে, আপনার দিলের ভিতরে শান্তি আসবে। আপনার ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, ধন নাই, দৌলত নাই, কিচ্ছু নাই, কিন্তু আপনার দিলটা প্রশান্ত।
আপনার দিলটা পবিত্র। এই যাদের দিল পবিত্র, আল্লাহর হাবিব বলেন তারা দুনিয়াতেও শান্তিতে থাকে, আখিরাতেও শান্তিতে থাকে। কথা বুঝতে পারছেন? দুইটা ঔষধ আল্লাহ রাসূল বলেন, সেই দুইটা ওষুধ হচ্ছে ক্বালা কাসরাতিয যিকরিল মাউত, বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো। বেশি বেশি করে কি করো? আওয়াজ দিয়ে বলেন, বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো। ওয়া তিলাওয়াতুল কোরআন, বেশি বেশি করে কোরআনে কারীম তেলাওয়াত করো। বেশি করে যদি কোরআনে কারীম তেলাওয়াত করতে থাকো, দিল চাঙ্গা হয়ে যাবে, দিল সুস্থ হয়ে যাবে। আর যাদের দিল সুস্থ তারাই সমাজে ধনী মানুষ, তারাই সবচেয়ে মানুষ কি ধনী। আমরা ধনী মনে করি যাদের পাঁচটা সাতটা বাড়ি আছে, এদেরকে আমরা ধনী মনে করি। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কাল কিয়ামতের ময়দানে আপনার মাল কোনো কাজে আসবে না, আপনার সন্তান আমেরিকা, লন্ডন, কানাডা থাকে কোনো কাজে আসবে না, আপনার সন্তান ডিসিএসপি, এমপি, মন্ত্রী কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, শুধু কাজে আসবে যাদের হৃদয়টা পবিত্র, দিল যাদের পবিত্র, তারাই সফল। এখন দিল চাঙ্গা করার জন্য, দিল সুস্থ করার জন্য আল্লাহর হাবিব বলেছেন কাসরাতুল মাউত ও তেলাওয়াতুল কোরআন। এখন কোরআন আমরা মনে করি কোরআন শুধু ইমাম সাহেবের জন্য নাজিল হয়েছে, কথা ঠিক কিনা বলেন দেখে, কি কথা বাস্তব কিনা? ইমাম সাহেব পড়বে, ফজরের নামাজে লম্বা লম্বা কেরাত পড়বে, বাবা মা যদি মারা যায় লাশের পাশে বসে এক খতম কোরআন পড়বে, মানে মনে করে এটাই কোরআন। আর বড় বড় ওয়াইজিন ইকরাম এই কোরআনের ভিতরে মাটির নিচের যত ওয়াজ আছে এই ওয়াজগুলো করবে, আর এই কোরআনের ভিতরে আসমানের উপরে যত ওয়াজ আছে এই ওয়াজগুলো করবে। আসমানের নিচে জমিনের উপরে যা কিছু হচ্ছে এই বিষয়ে কোরআনে যা আছে এটা হুজুরদের বলার দরকার নাই। আমরা কোরআনটাকে এতটা সংকীর্ণ করে ফেলছি, অথচ কোরআন বলছে, কোরআন এমন এক কিতাব, এই কিতাব দ্বারা আপনার সংসার থেকে সংসদ ভবন পর্যন্ত গোটা পৃথিবী নয় শুধু, গোটা পৃথিবীর সমূহের ভিতরে যা কিছু আছে সব কিছু সমাধান করে দিতে পারে এই কোরআন।
অথচ কোরআনকে আমরা একদম ছোট এক তাবিজের কিতাব মনে করছি। হাফিজ সাহেবরা পড়বে, রমজানে তারাবি নামাজ পড়াবে, বাস কোরআন শেষ। আর এই কোরআনের কথা যদি কেউ পূর্ণাঙ্গ বলতে যায়, সে আবার সন্ত্রাস হয়ে যায়, জঙ্গি হয়ে যায় আমাদের ভাষায়। অথচ কোরআন বলছে তিবিয়ানাল লিকুল্লি শাই, পৃথিবীতে এমন কোনো বিষয় নাই যেই বিষয়টা সম্পর্কে কোরআনে আলোচনা করা নাই। আমাদের দেশে যাদেরকে বড় বড় নেতা মনে করি আমরা, ওই সমস্ত বড় বড় নেতারা মনে করে যে কোরআন দিয়ে হুজুররা ব্যবসা করে, কোরআন দিয়ে হুজুররা ব্যবসা করে। বাস্তব কথা, এটা বাস্তব। হয়তো তারা না বুঝা হুজুরদেরকে ধোকা দেয় বা হুজুরদের সাথে প্রতারণা করে। আসলে কোরআন একটা ব্যবসার জিনিস, হয়তো সে বোঝে না এই জন্য ব্যবসা করে না, আর একজনে করে এই জন্য তার রিস লাগে। কথা বুঝতে পারছে? কোরআন বলছে যে তোমরা যদি কোরআন মানো আমি তোমাদেরকে জান্নাত দেব, কোরআন যদি না মানো ক্ষতিগ্রস্ত হবা, জাহান্নামে যাবা। তাহলে এই ব্যবসা করতে রাজি না কে বলেন দেখি? ব্যবসা করার জন্য রাজি আছেন না? কোরআনুল কারীমে কোরআন যে কত পাওয়ারফুল এক কিতাব, কোরআন চ্যালেঞ্জ করছে। পৃথিবীতে কোনো কিতাব নেই যেই কিতাবের শুরু থেকে চ্যালেঞ্জ করা হয়েছে, কিন্তু কোরআনের শুরুতেই চ্যালেঞ্জ করা হয়েছে যে কোরআন তোমরা মনে করছো আমি নর্মাল এক কিতাব, কিন্তু আমি যে কত বড় শক্তিশালী এক কিতাব, আমার শুরুটা শুরু করে দেখো, দেখবে আমার পাওয়ার কত। কোরআনুল কারীম এর ভিতর কয়টা সূরা বলতে পারেন? কত বলেন? কোরআনের ভিতর কয়টা সূরা আছে? মাশাআল্লাহ, 114টি সূরা। কোরআনের ভিতরে কয়টা সূরা আছে? 114টি সূরা। মাশাআল্লাহ। দেখেন, কোরআন মানলে মানুষটা মোমেন হয়ে যায়, দামি হয়ে যায়। কোরআনের সংস্পর্শে আসলে মানুষটা দামি হয়ে যায়। আর কোরআন থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যায়, মানুষটা গাদা হয়ে যায়, গরু হয়ে যায়। মানুষটা কি হয়? গাদা আর গরু হয়। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা প্রথম যে সূরাটা নাজিল করেছেন সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা অর্থ হচ্ছে সূচনা, ওপেন করা, খোলা, সূচিবদ্ধ তালিকা করা, যেই তালিকা দিয়ে নামাজ শুরু করা হয়। কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা, যেই সূরাটির নাম রাখা হয়েছে সূরাতুল বাকারা। কি সূরা আওয়াজ দিয়ে বলো? এই বাচ্চারা কথা বলো না।
কোরআনুল কারীমের দ্বিতীয় সূরার নাম কি? আওয়াজ দিয়ে বলুন। পিছনে যারা বসেন একটু সামনের দিকে আগাই বসেন, কিছু বুঝতে পারবেন। একটু আগে আগে বসেন, আগে বসেন, একটু আসেন, একটু আসেন, সামনে আসেন। তিন জায়গায় ফাঁকা জায়গা রাখা নিষেধ। কয় জায়গায়? কথা বলেন, কয় জায়গায় ফাঁকা রাখা নিষেধ? তিন জায়গায় ফাঁকা জায়গা ফাঁকা রাখা নিষেধ। যারা বিবাহ শাদী করেছেন, স্বামী স্ত্রী এক জায়গায় ঘুমাচ্ছেন, একজন পশ্চিম দিক আর একজন পূব দিক, মাঝখানে কোলবালিশ আছে, নিষেধ। স্বামী স্ত্রী ঘুমাইলে মাঝখানে ফাঁকা রাখা যাবে না। নামাজে আসছেন, কাতারে মাঝখানে ফাঁকা রাখা নিষেধ। দিনই মজমায় বসছেন, মাঝখানে ফাঁকা জায়গা রাখা যাবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ। যাই হোক, তাহলে আমরা বলতেছিলাম কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা, সূরাটির নাম কি? জোরে বলতে হবে, কি নাম? সূরাতুল বাকারা। আমি আপনাদেরকে শুধু এতটুকু অল্প সময়ের ভিতরে বুঝাতে চাই যে কোরআন যে কতটা পাওয়ারফুল কিতাব। শুধু কোরআনকে হুজুরদেরকে দিয়ে দিলেন, মসজিদের ইমাম সাহেবকে কোরআন দিয়ে দিলেন, আপনি কিচ্ছু জানেন না, কিচ্ছু বোঝেন না। মৃত্যুর পরে জিজ্ঞাসা করা হবে, জমি জমা সম্পর্কে তুমি কি জানতা? হ্যাঁ জানতাম। চাকরি বাকরি করছা? জানতাম, হ্যাঁ জানতাম, সব জানতা। কোরআন শুধু ইমাম সাহেবের জন্য রেখে দিলা কেন? কারণটা কি জিজ্ঞাসা করবে কিন্তু। যাই হোক, কোরআনের দ্বিতীয় নম্বর সূরা হচ্ছে সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা, বাকারা শব্দের অর্থ গাবি। আওয়াজ দিয়ে বলুন, বাকারা শব্দের অর্থ কি? গাবি, গরু, গরু। যদিও নাকি এই সূরার নাম রাখা হয়েছে এই জন্য যে এই সূরার ভিতরে বনি ইসরাইলদের একটা গাভীর কথা আলোচনা করা হয়েছে। ওই গাভীর ঘটনাকে কেন্দ্র করে এই সূরাটির নাম রাখা হয়েছে সূরাতুল বাকারা। মুফাসসিরিন কেরাম আরো ব্যাখ্যা করেন, এই গাভী রাখা হয়েছে কিন্তু এই সূরাটা প্রথমেই কেন আনা হলো? এই সূরাটা একটু পরেও তো আনা যেতে পারত। সূরাতুল ফাতিহার পরে সূরাতুল মুমিন, মুমিনদের কথা তো আলোচনা করা যেতে পারত, পারত কিনা বলেন দেখি। সূরাতুল ফাতিহার পরে সূরাত বনি ইসরাইলের কথা তো আলোচনা করা যেতে পারত। সূরাতুল ফাতিহার পরে সূরা মুহাম্মদ নামে একটা সূরা আছে, ওই সূরাটাও তো বসানো যেতে পারত, পারত না? কিন্তু কোন সূরা স্থান পায় নাই। পুরা কোরআন খুললি সর্বপ্রথম যে সূরাটা স্থান পেয়েছে সেটার নাম হচ্ছে বাকারা। বাকারা মানে কি? গাভী। গাভীর নাম নিয়েই প্রথম গরু দিয়ে শুরু করলেন। কারণটা কি? কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলেন এই সূরার ভিতরে, সূরা বাকারার ভিতরে বলেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ তাআলা বলেন ইউদিল্লু বিহি কাসীরা, এই কোরআন দ্বারা বহু মানুষ ধ্বংস হয়ে যায়, বহু মানুষ গরু হয়ে যায়, বহু মানুষ গাদা হয়ে যায়। মানুষটা দেখতে দেখায় মানুষ, অনেক দামি বংশের মানুষ, অনেক ক্ষমতাধর একটা মানুষ, সমাজে সবাই তাকে মানুষ বলে, কিন্তু কোরআন না বোঝার কারণে, কোরআনের বিরোধিতা করার কারণে, কোরআন অনুযায়ী আমল না করার কারণে ওই মানুষটা এতটাই ক্ষতিগ্রস্ত হয়ে যায় যে সে গাদায় পরিণত হয়। আল্লাহর ভাষায় সেটা গাদা, আল্লাহর ভাষায় সেটা গরু। ওয়াহদি বিহি কাসীরা, এই কোরআন পড়ার মাধ্যমে বহু মানুষ হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, বহু মানুষ দামি হয়ে যায়, বহু মানুষ কি হয়ে যায়? দামি হয়ে যায়। মরার পরেও হাজার হাজার লক্ষ কোটি কোটি মানুষ তার গায়েবানা জানাজায় হাজির হয়। আর জীবিত থাকার পরেও বহু মানুষ কোরআনের বিরোধিতা করার কারণে জুতার মালা পরায়। কথা ঠিক কিনা বলেন দেখি। আল্লাহ তাআলা বলেন ওয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। যারা ফাসিক, ফুজ্জার, পাপাচারী, পাপিষ্ঠ, কোরআন সমালোচক, কোরআন বিরোধীকারী, এরাই শুধু পথভ্রষ্ট হয়ে যায়। তাহলে এর দ্বারা বোঝা গেল কোরআন না মানার কারণে কি হয়ে যায়? সে গাদার গরুতে পরিণত হয়ে যায়। গাদার দ্বারা আমরা মাল বহন করাই, আর গরুটাকে ব্যবহার করি দুধ আর বাছুর আর গোস্ত খাওয়ার জন্য। গোস্ত, গরুর দুধ খাওয়া শেষ, আর গরুকে আমরা চিনি না। কথা ঠিক কিনা? আবার মানুষ নামে কোনো ব্যক্তি যদি নির্বোধের কোনো পরিচয় দেয়, তাকেও আবার বকা দেয়, এটা গরু বলে কিনা বলেন দেখি। আল্লাহ তাআলা এটাই আমাদেরকে ইঙ্গিত দিলেন কোরআনের শুরু থেকে নিয়ে। কোরআনের শুরুতে বিসমিল্লাহ, এই বা দ্বারা, বিসমিল্লাহ দ্বারা কোরআন শুরু করা হয়েছে। কোরআনুল কারীমের শেষ সূরা, সূরা নাস। কথা বলেন কোন সূরা? কোরআনুল কারীমের শেষ সূরার নাম কি? আবার আওয়াজ দিয়ে বলুন, সূরা নাস। নাস মানে মানুষ। নাস মানে কি বলেন? কথা বলেন, নাস মানে মানুষ। আরো আওয়াজ দিয়ে বলেন, নাস মানে বাকারা মানে, কথা বোঝা যাচ্ছে না, বাকারা মানে, আরো জোরে, বাকারা মানে কি? গরু। নাস মানে মানুষ, নাস মানে। কোরআনুল কারীমের প্রথম সূরা আপনি ধরেন, কোরআনুল কারীমের শেষ সূরা আপনি ধরেন, প্রথম সূরা বাকারা, তার মানে কোরআন ছাড়া যাকে মানুষ দেখে ওটা মানুষ নয়, ওটা গাভী, ওটা গরু। ওটা কি? কথা বলেন, ওটা কি? কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত সূরা ফালাক 113 নম্বর সূরা পর্যন্ত যদি আপনি মানেন, 113 নম্বর সূরা পর্যন্ত যদি আপনি আমল করে চলেন, তাহলে কোরআন আপনাকে একটা সার্টিফিকেট দিচ্ছে, আপনি একজন মানুষ। আপনি একজন কি বলেন? মানুষ মানি ম্যান, হুশ। যেই মানুষটার ভিতরে হুশ জ্ঞান আছে ওইটাকে মানুষ বলে। যেই মানুষটার ভিতরে হুশ নাই, জ্ঞান নাই, ওটাকে কেউ মানুষ বলে না। আপনার আমার মতন সুন্দর একটা মানুষের মতন দেহ নিয়ে রাস্তায় উলঙ্গ হয়ে চলাফেরা করে, ময়লা আবর্জনা খায়, ড্রেনের ভিতরে পড়ে আছে, ওরে সবাই কেউ মানুষ বলে না, ওরে সবাই পাগল বলে। কথা ঠিক কিনা বলেন? ওকে যে মানুষ পাগল বলে, ওর শরীরে কি গোশত কম আছে নাকি? ওর কি হাত একটা কম আছে নাকি? ওর পা কি কম আছে নাকি? কিচ্ছু কম নাই। তারপরেও ওরে মানুষ কেউ বলে না, ওরে বলে কি? কথা বলেন, কি বলে? পাগল বলে। ঠিক তদ্রূপভাবে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি না মানেন, কোরআনের শুরু থেকে যদি শেষ পর্যন্ত যদি আপনি আমল না করেন, আপনি কশ্চিনকালেও মানুষ হতে পারবেন না। আপনি কশ্চিনকালেও মানুষ হতে পারবেন না। যখন সম্পূর্ণ কোরআন আপনি মানবেন, মানার চেষ্টা করবেন, আল্লাহ তাআলা বলেন মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই নাসের সিন আর বা বস কি হয়ে গেছে? বস, যথেষ্ট। আপনি মানুষ হওয়ার জন্য যা প্রয়োজন ঠিক হয়ে গেছে, আর কিছু দরকার নাই, আপনি সরাসরি জান্নাতে চলে যাবে। আর মানবেন না। এখন বলতে পারেন হুজুর আমরা তো মানি। আমরা মানি কিরকম জানেন? যেখানে নিজেদের স্বার্থ আছে সেই জায়গা মানি, যেই জায়গায় নিজেদের ভেজাল লাগে ওই জায়গা মানি না। শুধু মানি জমিনের নিচে যা কিছু আছে কোরআনে সব কথা মানি, আসমানের উপরে কোরআনে যা আছে সব মানি, কিন্তু এই জমিনের উপরে যা কিছু চলার জন্য কোরআনে বিধিবিধান আছে এটা মানি না। আবার সব মানি, রাজনীতি মানি না। সব মানি, কি মানি না? রাজনীতি মানি না।
আল্লাহ তাআলা বলেন, أتأمرون الناس بالبر أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا। কিছু মানি কিছু মানি না, এমনটা যদি আমরা করি, আল্লাহ বলেন দুনিয়ায়ও শাস্তি, আখেরাতেও শাস্তি। কোরআন মানতে হবে সম্পূর্ণভাবে। কিছু মানবেন কিছু মানবেন না, এর দ্বারা মোমেন হওয়া যাবে না। এবার আসেন, কোরআন কতটা যে চ্যালেঞ্জ করেছে, কোরআন যে কত বড় শক্তিশালী কিতাব। আল্লাহ তাআলা বলেন, কুল্লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আল্লাহ তাআলা বলেন, কোরআনকে আমি কত শক্তিশালী কিতাব হিসেবে নাজিল করেছি। শোনো, গোটা পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে, গোটা পৃথিবীর জিন জাতি যদি একত্রিত হয়ে, ইনি জিতামাতিল ইনসু ওয়াল জিন, মানুষ এবং জিন মিলেও কোরআনের মতন অনুরূপ যদি কোনো কেতাব বানাইতে চায়, বানানোর জন্য চেষ্টা করুক। ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, এক দল আর এক দলকে যদি সহযোগিতা করে, কিয়ামত পর্যন্ত কোরআনের মতন কোনো কিতাব তারা বানাতে পারবে না। চ্যালেঞ্জ করলেন আল্লাহ। এখানে বলেন টোটাল কিতাব, কোরআনের মতন কিতাব কেউ পারলে বানাই দেখাও। এরপরে আল্লাহ তাআলা বলেন কিতাব তো বানাতে পারবে না, তবে কিনা 114টা সূরার ভিতরে 10টা সূরা পারলে বানাও। আল্লাহ তাআলা অন্য আরেক আয়াতের ভিতরে বলেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাআতু বিআশরি সুওয়ারিন মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ। আল্লাহ বলেন, তাদেরকে নবী বলে দেন, টোটাল কোরআন তারা বানাতে পারবে না, কিন্তু তারা যদি চেষ্টা করে, তারা যদি বানানোর জন্য ফিকির করতে চায়, তারা যদি চ্যালেঞ্জ গ্রহণ করতে চায়, 100।